আজকের গল্পটা অনেক কষ্টের। গল্পের নাম অগনিত। আমার ঘুড়ি যখন গাছের সাথে আটকায়, তখন আমি আমার ঘুড়ির পিছনে অনেক দৌড়াইতে থাকি। দৌড়াইতে দৌড়াইতে আমি অনেক দূর যাই। তারপর আমার ঘুড়ির নাটাই দিয়ে আমি তখন গাছ থেকে ঘুড়িটাকে নামানোর চেষ্টা করি। খেজুর গাছের সাথে আমার ঘুড়ি আটকায়। আমি যখন ঘুড়িটাকে নামানোর চেষ্টা করতে থাকি, তখন দূর থেকে কিছু লোক আমাকে দেখে মনে করে তাদের গাছ থেকে আমি খেজুর চুরি করতে আসছি।
এই কুত্তার বাচ্চা, তুই আমাদের গাছ থেকে খেজুর চুরি করতে আসছস? শুয়োরের বাচ্চা, তুই আমাদের গাছ থেকে খেজুরগুলি চুরি করস? তোরে আজকে আমরা মাইরাই ফেলবো। তোর একটা গণধোলাই না দিলে তুই ভালো হবি না। তুই একটা চোর। এই সবাই মিলে ওরে মার।
না ভাই, আপনারা ভুল বুঝতেছেন। আমি আমার ঘুড়িটা নামাইতে আসছি, আমার ঘুড়ি গাছের সাথে আটকাইছে। আমি খেজুর চুরি করতে আসি নাই। আচ্ছা ভাই, আপনারা আমার অনেকক্ষণ মারছেন, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। আমি খেজুর চুরি করতে আসি নাই, আমি আমার ঘুড়িটাকে গাছ থেকে নামাইতে আসছি। জনগণের লাত্থি গুতা খাওয়ার পর, গণধোলাই খাওয়ার পর আমি মারা যাইনি অবশ্য, আমি অজ্ঞান হয়ে যাই। তারা আমাকে চোর সন্দেহ করার পর আমাকে প্রচুর পরিমাণে বেধড়ক মারধর করে।
আমার পোস্টার চারিদিকে টানানো হয়, আমি একটা চোর, আমাকে চোর হিসাবে শনাক্ত করা হয়। সবাই হাসাহাসি করতে থাকে। আমি অপমানিত হয়ে পাশের দেশ থেকে পলায়ন করে আরেকটা দেশে আসি। ভাই, আমাকে কিছু খাইতে দেন।
পাশের দেশ থেকে
আমি অনেকদিন কিছু খাইনি, এই বড়িগুলো খাইতে দেন আমাকে। আপনারা সবাই আমাকে না দিয়ে আপনারা সবাই কেক খাইতেছেন, আমাকে একটা কেক খাইতে দেন, শুধু একটা। আমি কিচ্ছু খাই নাই, সমাজ আমাকে বাইর করে দিছে। আমি খেজুর চোর, আমি নাকি খেজুর চুরি করতে উঠছি। আসলে আমি আমার ঘুড়ি নামাইতে উঠছিলাম, আমাকে সবাই বাইর করে দিছে লাত্তি গুতা দিয়ে।
থেকে যা। সবাই মিলে আমার তুই একটা চোর। তোর নামে পোস্টার ছাপানো হয়েছে, তুই একটা চোর, তুই খেজুর চোর।
চারদিক থেকে সবাই আমাকে অপমান করতে থাকে। আমি খুব ক্ষুধার্ত, আপনারা কেউ আমাকে একটা কেক খাইতে দিলেন না।
আপনারা সবাই আমাকে কেক না দিয়ে নিচে রাখায় সেলিব্রেট করতেছেন। আমি খুব অসহায়। আমি চুরি করতে আসি নাই, আমি আমার ঘুড়ি নামাইতে আসছিলাম, কিন্তু সবাই আমাকে খেজুর চোর হিসেবে শনাক্ত করছে। আমি আর কোথাও মুখ দেখাতে পারতেছি না। আমি যে এখন কই যাই?
একটা রিক্সা, ট্যাক্সি, মাইক্রো কেউ রাজি হইতেছে না পরিবহন করার জন্য আমাকে। আমাকে এখন যত জোরে দৌড়ানো সম্ভব দৌড়াইতে হবে। আমি একটা দৌড় দিই, কেউ আমাকে আশ্রয় দেন, কেউ আশ্রয় দেয় না। আমি এখন কি করব? যত জোরে দৌড়ানো সম্ভব আমি দৌড়াই, দৌড়ায় দৌড়ায় আমাকে আরেকটা জায়গায় যাইতে হবে। সব জায়গায় আমার পোস্টার টানানো হইছে, আমি একটা চোর। ও মাই গড, পিছনে আমার দৌড় দেখার পর একটা কুকুর আমাকে দৌড়ানো শুরু করে, কারণ সে কুকুরটা মনে করে আমি কুকুরটাকে দেখে দৌড়াইতেছি। ট্যাক্সি, আমি আর মুখ দেখাইতে পারতেছি না। আপনি কি যাবেন? No, get out. তোরে আমার ট্যাক্সিতে উঠাইলে আমার ট্যাক্সির মান সম্মান থাকবে না। একটা ট্যাক্সি আমাকে নিতে চায় না, কারণ আমি চোর। আমাকে উঠাইলে নাকি ট্যাক্সির মান সম্মান থাকবে না। এই জন্য আমি কোথাও মুখ দেখাইতে পারি না। আমি জোরে জোরে দৌড়াইতে থাকি। আমাকে এই দেশ ছেড়ে আরেক দেশ যাইতে হবে। দৌড়াইতে থাকি, সারাদিন দৌড়াইতে থাকি। আমি জোরে জোরে দৌড়াই বিধায় কুকুরটা মনে করে আমি একটা চোর। এবার একটা কুকুর আমাকে তাড়া করে। আমি তখন খুব ভয় পাই, কিন্তু আমার দৌড় দেখার পর একটা কুকুর আমাকে দৌড়াইতে থাকে।
এভাবে যে একের পর এক বিপদ, অপমান, কষ্ট, আমার পুরো জীবনটা একটা নরকে পরিণত হয়। আমার অনেক বিপদ, আমি ধ্বংসের দিকে। তখন পকেট থেকে কাঠের স্কেলটা বাইর করে কুকুরকে ভয় দেখালে কুকুর জায়গা। আমি এরপর একটা পবিত্র জায়গায় আশ্রয় নেই। অনেক কষ্টে কুকুরের হাত থেকে রক্ষা পাইছি। এখন অনেকটা সেফ, আমি এখন একটু ভালো আছি।
আমাকে দেখার পর বিশ্ব সুন্দরী তার মাথার মুকুট বিক্রি করে। বিক্রি করার পর যেই টাকা আসে, সেই টাকা দিয়ে কাগজ আর কলম কেনার জন্য আমি তার কাছ থেকে সহায়তা পাই। এরপর কাগজ আর কলম দিয়ে আমি অ্যাপ্লিকেশন লিখতে পারি আমার চাকরির জন্য। আমার কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু না থাকায় তখন এরপর আমি অ্যাপ্লিকেশন লেখার পর অফিসে জমা দিই।
ও স্যার, আসেন আপনি, আপনার চাকরি হয়ে গেছে গা। আপনি কই? আপনার জন্য তো বস আপনার জন্য বড় প্রমোশন রেখে রাখছে।
হ্যাঁ, কি বলো তুমি? আমার চাকরি হয়ে গেছে গা?
প্রমোশন পেয়ে গেছেন। আসেন।
গতকাল অ্যাপ্লিকেশন দিলাম, আজকে প্রমোশন পেয়ে গেছি।
অ্যাপ্লিকেশন পাইছি গতকাল।
ও বস, thank you. আমার বিশ্বাস হতেছে না এখন আমি চাকরি পেয়ে গেছি।
ও ভাই, অক্টোপাসের কামড় খেয়ে তুই মারা গেলি ভাই। তুই কথা বল ভাই। অক্টোপাসের কারেন্টের শক খাওয়ার পর তুই মারা গেলি।
অফিসে যখন আমি বসলাম, বসার পর ব্রেকিং নিউজে দেখলাম অনেক ভয়ঙ্কর একটা সংবাদ।
Octopus kill a lot. Ship. Drone missile fails to kill octopus. Peoples are in fear. Dangerous sea marking this place. Warning, warning.
দয়া করে কেউ এই সাগরের কাছে আসবেন না। সমুদ্রের কিনারায় একটা ভয়ঙ্কর অক্টোপাস আছে। কারেন্টের শক দিয়ে সবাইকে, সে অক্টোপাস ইতিমধ্যে অনেক মানুষ খুন করছে।
ব্রেকিং নিউজে দেখলাম এই অক্টোপাসকে কেউ মারতে পারে না, সবাই খুব ভয় পায়। কিভাবে সম্ভব এই অক্টোপাসকে মারা? যেই মারতে আসে সেই ব্লাস্ট হয়। তখন আমি আমার ডিস্টিলড ওয়াটারের বালতির ভিতর কিছু ফুল জমাই। এই ফুলগুলি নেওয়ার পর আমি অক্টোপাসটাকে মারার জন্য আমি রওনা করি বাসা থেকে। আমার মাথায় একটা বুদ্ধি আসে তখন, অক্টোপাসটাকে কিভাবে মারা যায়। অথচ এমনিতেই আমার মাথায় বুদ্ধি আসছিল মৌমাছি দিয়ে মারা সম্ভব অক্টোপাসটাকে, কিন্তু দর্শকদের বোঝার সুবিধার্থে আমি একটু সহজভাবে বুঝাই। এতগুলো মৌমাছি কিভাবে আমি সমুদ্রের ভিতরে যদি এতগুলো মৌমাছিকে প্রেরণ করতে হয়, তাহলে আমার একটা পাইপ দরকার। পৃথিবীর যত কিছু তৈরি হয়েছে মোমবাতি থেকে, মোমবাতির আলো থেকেই লেখাপড়ার যা কিছু, সবকিছু তৈরি হয়। তখন মোমবাতির কথা ভাবতে ভাবতে আমার মৌমাছির কথা মনে পড়ে, কারণ বি ওয়েক্স ক্যানেল মৌমাছি থেকে তৈরি হয়। আর মৌমাছির কথাটা আমার মোমবাতি ওই কারণে মনে পড়ে। তখন সমুদ্রে আমি পাইপ ফিটিং করি অনেকগুলা, আর পাইপের ভিতরে আমার জমানো ফুল আমি সবগুলা, যাকে দেওয়ার কথা ছিল ফুল, সে না থাকায় আমি সবগুলা ফুল কি করি, পাইপের ভিতর ঢুকাই। আর মৌমাছি সব, পৃথিবীর সকল মৌমাছি তখন ফুলের অনুসন্ধান করতে গিয়ে পাইপের ভিতর ঢুকে, আর পাইপের ভিতর ঢোকার পর তারা সবাই সমুদ্রে প্রবেশ করতে পারে। আর সকল মৌমাছির কামড় খাওয়ার পর সেই ভয়ঙ্কর অক্টোপাস, যাকে কেউ মারতে পারে নাই আজ পর্যন্ত, সে মারা যায়। পৃথিবী এখন বিপদমুক্ত। এটা একটা কাল্পনিক গল্প, কেউ জাজ করার কোনো ধরনের চেষ্টা করবেন না।